ডেইলি সকাল থেকে আর সন্ধ্যা অবধি এই রাস্তা দিয়ে চলাচল করি। এই রাস্তার বেহাল অবস্থা। আমাদের ডাক বাংলা থাকিয়া লাঠিউড়া পর্যন্ত বা রাঙ্গাউটি অবধি যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়া যদি কোনো রুগী আমরা যদি তুলতে চাই আমরা টমটমের মধ্যে, তারা ডরাইয়া উঠে না। অবস্থা কিতা, একদিন একজন প্রেগনেন্সি মহিলা একজন গেছিল টমটমে, মহিলাটা রাস্তাত নামি গেছে ডরাইয়া। তার এবার অবস্থা হয়েছে, রাস্তার মধ্যে তো গর্ত। এই রাস্তা দুইবার দুইবার কাজ হয়েছে, কিন্তু রাস্তাটা সঠিকভাবে কাজ হয়েছে না। আর আমরা তো এইরকম অবস্থা, আমরা টমটমের মধ্যে লোক উঠতে চায় না এই রাস্তা দেখিয়া। রাস্তা রাস্তাটা এইভাবে খারাপ, কিতা কইতাম আপনারা, আপনার রাস্তার ফটো নিতে পারেন। আমরা গভর্নমেন্টের কাছে এটাই আবেদন যে আমরা দীর্ঘদিনের রাস্তাটা আমরা বালা চাই, আমরা আর কিচ্ছু চাই না। আমরা রাস্তাটা সঠিকভাবে যদি হয়, আমরা এটাই আমরা সরকারের কাছে আমরা অনুরোধ।
দেখুন, বিগত দিনে আপনারাও জানেন যে এই রাস্তার গত বছর কাজ এসেছিল। এসডিএম অফিস পুরাতন ডাকবাংলা থেকে আপনার রাঙ্গাউটি পর্যন্ত যে মেইন রোড, সেই মেইন রোড গত বছর কাজ হয়েছিল। সেই কাজ যখন আসে, তখন আসার পরেও কন্ট্রাক্টর বাবু অনেক টাল বাহানা করেছেন। কাজ আসার পরেও তিনি কাজ ধরছেন আবার ধরছেন না, এই করতে করতে প্রায় এক বছর দেড় বছর এইভাবেই চলে গেল। তারপর তিনি হঠাৎ করে ডোজার দিয়ে রাস্তা কুড়ে ফেললেন। করার পর আরো প্রায় ছ মাস চলে গেল, কাজ উনি কাজ ধরলেন না। মানুষ এইভাবে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা জানেন। তারপর তিনি কাজ কমপ্লিট করলেন। কাজ কমপ্লিট হওয়ার এক মাসের মধ্যেই রাস্তাগুলা ভেঙে টুকরো টুকরো হওয়া শুরু হলো। বর্তমানে এই রাস্তা আপনারা দেখবেন ওই পিছন দিকে গেলে এই রাস্তা, এটা রাস্তা না ক্ষেতের জমিন, এটা বোঝার মানে কোনো উপায় নেই। যার কারণে আজকে বাধ্য হয়ে আমরা আপনাদের সম্মুখীন হয়েছি। আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এই আধিকারিকদের জানিয়ে দিতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এই দুর্গাপূজা আসছে, এই আসছে এই মহতি দুর্গাপূজা উৎসবে এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি ঘোড়া বাইক চলাফেরা করে, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। গত কিছুদিন আগেও একজন ব্যক্তি গর্তের মধ্যে পড়ে নিজে নিজে বাইক অ্যাক্সিডেন্ট করে তিনি বর্তমানে জিবি হসপিটালে এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তো এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত এই রাস্তার অ্যাক্সিডেন্ট হয়। আর সরকারের এখানে কোনো হেলদোল নেই, এই রাস্তা মেরামত করার জন্য কোনো হেলদোল নেই। এত নিম্নমানের কাজ হয়েছে, এক বছরের মাথায় এই রাস্তার অবস্থা এত বেহাল, দেখলে মনে হয় যেন দশ বছর থেকে এই রাস্তায় আর কোনো কাজ হয়নি। কিন্তু সত্য কথা হলো গত বছর এই রাস্তার কাজ হয়েছে, এত নিম্নমানের কাজ হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, পূজার আর ন তারিখ থেকে দুর্গাপূজা শুরু হচ্ছে। এই দুর্গাপূজা শুরু হওয়ার আগে আগে যদি এই রাস্তার কাজ শুরু করা না হয়, তাহলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন এই এলাকার মানুষ আমরা সংগঠিত করব। দরকার পড়লে আমরা পুরো কৈলাসহর শহর উত্তরাঞ্চলের সর্বসাধারণ মিলে আমরা রাস্তা অবরোধ করব এবং অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করব। যেদিন ওনারা কাজ শুরু করবেন ওই দিনে আমরা আমরা এই আন্দোলন তুলব, নতুবা আমরা এখানে আমরণ এখানে রাস্তা অবরোধ করে থাকবো।